সাউন্ড কোয়ালিটি সব দিকে ভালো পাবেন।
জি,
আমাদের কাছে বত্রিশ চ্যানেল আছে, এটা রেট পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা এটা রেট।
পঞ্চান্ন হাজার টাকা নাকি? হুম,
যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে মাল আছে। আরও কিছু নতুন আইটেম আছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন। ভাই আরও আমাদের কাছে এই মিক্সচারটা আসছে, এটা মার্কেটে অনেক নামে আসে, আমরা ডিজে প্লাস নাম লিখে আনছি।
জি
ডিজে প্লাস নামে এটা এই যে ডাইরেক্ট লেখা আছে দেখেন, ডিজে প্লাস খোদাই করে লেখা আছে ডিজে প্লাস, এটা ডিজে প্লাস নামে আমরা আনছি।
জি।
যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই। শুনছি ভাই চায়না থেকে মিক্সার নামছে, সাউন্ড মানে কি কি নামছে ভাই?
নেট নামছে, নেট নামছে, মিক্সচার নামছে, এক্সেসের সাউন্ডে যা আছে সব কিছু।
স্পিকার নামছে, এই ধরনের সব নামছে বলে ভাই।
হ্যাঁ, রকমের মনে,
তাই ভাই আপনাদের শুনছি ভাই গোডাউন বলে আবার তিনটা, একটা বলে ইন্ডিয়ান, একটা বলে চায়না, হ্যাঁ মান চাইনিজ মাল রাখা হয় না।
হ্যাঁ গোডাউন, এটা মাল রাখা হয়, ইন্ডিয়ান মাল রাখা হয়, চাইনিজ মাল রাখা হয়।
আচ্ছা আমরা তাহলে দুইটা গোডাউন দেখাই আজ।
এই যে একটা, এটা মিক্সচারের গোডাউন, মিক্সচার স্পিকার যাতে যা লাগে এক্সেসের সব এটা ভিতরে আছে।
এটা হলে কি মিক্সচারের গোডাউন না স্পিকার? ওরে ভাই দেখেন কি বিশাল একটা গোডাউন ভাই।
বিশাল বড় গোডাউন, আপনারা দেখেন গোডাউন। হ্যাঁ, উপর থেকে,
আপনারা তো জেলায় জেলায় ভাই হোলসেল দিতে পারবেন না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
আপনাদের কাছ থেকে নিয়ে তারা জেলায় জেলায় আবার বিক্রি করতে পারবে।
অবশ্যই এটা আমরা পাইকারি দিব, আমরা দোকানদার কাছে যে রেটটা পাবেন আমরা বেচবো ওই রেটটাই দিব।
ও হুম, ওই রেটটা ওই রেটটাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ ওই রেটটাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো ভাই ইম্পোর্টার ভাই।
এরপরে জি জি হান্ড্রেড পার্সেন্ট, নাহলে এই পরিমাণ মাল আপনি দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ, আরে ভাই, ভাই আবার এটা কি ভাই?
এটা হলো আরেকটা গোডাউন, পাশাপাশি এটা আরেকটা গোডাউন ভাই।
এটা আর একটা গোডাউন।
এটা নেটের, এই যে চায়না নেট নামছে, গেছে রাত্রে আমাদের মাল নামছে।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, এ ভাই এটা কি চায়না নেট?
জি জি চায়না নেট, এটা শেয়ারের নেট, চায়না নেট, শেয়ারের চায়না নেট।
ওরে ভাই, হ্যাঁ ওরে ভাই দেখছেন কত সুন্দর ফিনিশিং,
হিউজ পরিমাণ মাল আছে। আর আমাদের এখানে জাস্ট গোডাউনটা আপনারা ধরে রাখলাম, হিউজ পরিমাণ মাল আছে, আপনারা পাইকারি নিলে।
দেখেন কি পরিমাণ ভাইদের কালেকশন ভাই। ওরে ভাই এগুলো কি ভাই চায়না নেট?
এগুলো হচ্ছে চায়না নেট। হ্যাঁ ভাই চায়না নেট, ঠিক আছে।
ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ হুম,
আপনারা এগুলা হিউজ পরিমাণ মাল আছে, যারা দোকানদার থেকে না নিয়ে আমাদের থেকে নেবেন একটু কমে পাবেন, সরাসরি ইম্পোর্টার থেকে নেবেন একটু কমে পাবেন, নেবেন আপনারা বিক্রিও করতে পারবেন, হোলসেল বিক্রিও করতে পারবেন।
কমে পাবেন, সরাসরি ইম্পোর্টারের কাছে আসবেন ভাই, একবারে হোলসেল বিক্রি করতে পারবে তো ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করতে পারবেন
হ্যাঁ দেখেন চমৎকার চমৎকার কালেকশন ভাইদের। আমরা এখন চলে যাবো দোকানে, দোকান থেকে কিছু কালেকশন দেখাবো ভাইদের, নাকি ভাই?
দোকানে। হ্যাঁ দোকান, হ্যাঁ অবশ্যই ওখানে ওপেন করে অনেক কিছু দেখানো সম্ভব, এখানে গোডাউন তো।
আচ্ছা চলেন দোকানে চলেন।
হ্যাঁ চলেন।
থেকে ঘুরে আসলাম, গোডাউন থেকে কিছু কালেকশন দেখাইলাম। এখন আপনার শপে আসার জন্য অ্যাড্রেসটা একটু বলবেন ভাই।
আমাদের কাছে আসার ঠিকানা পাটুয়াটুলি মুন কমপ্লেক্স, সদরঘাট এবং ইসলামপুরের মাঝামাঝি।
জি জি,
সদরঘাট এবং ইসলামপুরের মাঝামাঝি আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
দোকানের নাম?
দোকানের নাম মতিন সাউন্ড সিস্টেম। আমার নতুন কিছু মিক্সচার আসছে দেখেন, কালকে রাত্রি আল্লাহ দিলে আসছে। এটা আপনার ছয় চ্যানেল, এটা রাখা যাবে আপনার নয় হাজার টাকা। এটার আট চ্যানেল আছে, বারো চ্যানেল আছে, এগুলা মাল আমাদের অনেক আছে। এটা রাখা যাবে এগারো হাজার টাকা। বারো চ্যানেল আছে বারো হাজার টাকা। তারপরে এই যে এমপ্লিফায়ারগুলো আছে, এটা আমাদের কাছে বত্রিশ হাজার টাকা। এটা আছে ফোর জিরো এইট জিরো, এটা পাবেন বত্রিশ হাজার টাকা, বিশ ক্যাপাসিটার। ডিজে প্লাস এটা পঞ্চান্ন হাজার টাকা। সিএ ফিফটি পঞ্চান্ন হাজার টাকা। আমার এক ভাই আছে, একটু সাক্ষাৎকার নেন না।
হ্যাঁ, আমি আজকে
আজকে আসছেন?
হ্যাঁ, দশ থেকে পনেরো বছর আগে থেকে আমাদের সম্পর্ক।
কত বছর ধরে ব্যবসা করেন ভাইদের সাথে?
পনেরো থেকে ষোলো বছর ধরে।
পনেরো থেকে ষোলো বছর। ভাই পুরো ঘামে গেছে, এইমাত্র আইয়ে পড়ছে নাকি?
জি জি, আমি কুয়াকাটা থেকে আসছি।
হ্যাঁ, কোথা থেকে আসছেন? কুয়াকাটা থেকে। ওরে ভাই, আমার এলাকার আপনি, আমার পটুয়াখালী। আচ্ছা ভাই, কুয়াকাটা থেকে আসছে, দশ পনেরো বছর ধরে। ভাই ব্যবহার কেমন?
এই এই মেশিন নিচে
এই মেশিনটা নিয়ে ব্যবহার ভালো।
ব্যবহার ভালো?
জি জি,
হ্যাঁ ভালো। দামে কম কেমন?
মালের দামও কম।
দামও কম। কোন মালটা নিছেন? এই যে এইটা, হ্যাঁ একবারে ইনটেক, মানে পার্ট টু পার্ট প্রাইস সম্বন্ধে আইডিয়া দিছে আপনারে, মানে পার্টস পাতিগুলো ভালো দিছে।
ভালো,
হ্যাঁ,
কথা শুধু মিল আছে।
কথা কাজে মিল আছে।
এটা একদম ইনটেক, চায়না থেকে আসে।
একবারে ইনটেক চায়না থেকে আসছে এইটা। আর স্পিকার কোনটা? এই যে
হ্যাঁ, ওইটা ওইটাই।
এটাই নাকি? ভাই আপনারা সরাসরি তো ইম্পোর্টার নাকি?
জি আলহামদুলিল্লাহ, আমরা নিজেরা মাল আনি
হ্যাঁ, একবারে বিশাল গোডাউন আছে আপনাদের, বিশাল অনেক ধরনের প্রোডাক্ট আছে। যেহেতু আপনাদের কাছ থেকে নিয়ে জেলায় জেলায় কি হোলসেল বেচতে পারবে?
আলহামদুলিল্লাহ। যে কোনো দোকানদার ফোন দিবেন, ফোন দিয়া পরিচয় দিবেন, ভাই আমি দোকানদার।
হুম।
আশা করি মার্কেট থেকে দশ টাকা কম পাবেন এবং আপনি বিক্রি করে দশ টাকা প্রফিট করতে পারবেন আশাবাদী।
ভাই কোন মেশিনটা নিয়েছিলেন ভাই?
আমি এই মেশিনটা নিছি এক বছর ধরে,
এই এইটা এই এটা কত বছর আগে নিছে?
হ্যাঁ, এটা এখন নিবে আজকে,
এখন নিছি এটা।
ও এখন নেবেন, আজকে নিতে আসছেন নাকি যোগাযোগ করে আসছেন?
উনি আসছে।
হ্যাঁ,
এটা নিছি, মনিটর নিছি,
না যোগাযোগ লাগে না, উনি সবসময় আসে।
সরাসরি চলে আসে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মনিটরও নিচ্ছেন।
মনিটর নিছি।
আচ্ছা যাক, তাহলে এখন কি দেখাবেন?
দেখাচ্ছি এই মালটা আগেও ছিল, এখন আবার নতুন করে আসছে।
জি
এখন নতুন নাম আসছে সাউন্ড মাস্টার প্রো। আগে ছিল ম্যাকি লেখা, এখন নতুন নাম আসছে সাউন্ড মাস্টার প্রো। একই কোম্পানির মাল, চায়নাতে পড়ে সমস্যার কারণে নাম চেঞ্জ করা কোম্পানি সাউন্ড মাস্টার প্রো লেখা দিছে। এই যে এটা ষোলো চ্যানেল আগে মার্কেটে ছিল না, এখন আবার আমাদের কাছে আসছে। যদি কারো লাগে যোগাযোগ করবেন। দাম মাত্র বত্রিশ হাজার টাকা। আসলে পাঁচশো টাকা হলেও আমরা ডিসকাউন্ট দিব, ঠিক আছে? বত্রিশ হাজার টাকা রেট, আসলে পাঁচশো টাকা হলেও ডিসকাউন্ট দিব।
জি,
ভিডিও দেখে আমাদের কাছে আসছে। এটার কোয়ালিটি আমি বুঝাই দিই, ডাবল ভয়েস প্রসেসর। যারা দেখছেন তারা তো দেখছেনই, না দেখলে আবার আমাদের বুঝে নেন। ডাবল ভয়েস প্রসেসর, দুইটা আপনার হলো গা ইয়া সাবের গ্রুপ আছে দুইটা, দুই পেয়ার সাব চালাইতে পারবেন। Double master, M P three recording, আপনার পেন ড্রাইভ ঢুকে ডাইরেক্ট রেকর্ড হবে। এই যে প্লে দেওয়া direct recording, direct ডাইরেক্ট একদম রেকর্ডিং সহকারে।
direct record হবে।
মালটা খুবই ভালো, যদি কারো লাগে যোগাযোগ করবেন। এটা ষোলো চ্যানেল, বিশ চ্যানেল, এই যে বিশ চ্যানেল দেখেন, বিশ চ্যানেল আছে, এটার চব্বিশ চ্যানেল আছে, এটার বত্রিশ চ্যানেলও আমাদের কাছে আছে, আমরা দেখাইতেছি।
জি
এটার হলো গা বিশ চ্যানেল, এটা রেট হলো গা আটত্রিশ হাজার টাকা। এটার চব্বিশ চ্যানেল, এটা বিশ চ্যানেল আটত্রিশ হাজার টাকা। দেখেন এটার গ্রুপের চারটা সাব চালাইতে পারবেন, দুই পেয়ার সাবের গ্রুপ আছে। তারপর ডাবল মাস্টার, অক্সিলারিও তিনটা। এই মালের কোয়ালিটি খুব ভালো পাবেন, আশা করি চালায় শান্তি পাবেন। এবং প্রতি চ্যানেলেই লাইট আছে, এই যে এটা সুইচটা অন করলে প্রত্যেক চ্যানেলে এই লাইটগুলো আপনার জ্বলবে, প্রত্যেক চ্যানেলেই লাইট জ্বলবে। হ্যাঁ, প্রত্যেক চ্যানেলে লাইট জ্বলবে।
জি,
তারপর আপনার হলো গিয়ে যে এটাতে দেখেন, এর আরো বড় দেখেন, এটা বত্রিশ চ্যানেল। যারা প্রফেশনাল সাউন্ড সিস্টেম চালাইবার চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওরে ভাই, জি
আশা করি মালের কোয়ালিটি এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল আমাদের কাছে পাবেন। এটার ভিতরে চায়নার ভিতরেও দুইটা তিনটা কোম্পানি বানায়, বেশ কোম্পানির মাল আমাদের কাছে আছে। এটা লোকাল কোম্পানি না, বড় কোম্পানির মাল। আমি নিজে গিয়ে কোম্পানিতে দেখে তারপর এই মালটি গিলে অর্ডার করে আনছি, ঠিক আছে।
জি
এই যে সাউন্ড মাস্টার প্রো লিখে আনছি এবার, আগে আসলে ম্যাকি লেখা, এখন সাউন্ড মাস্টার প্রো, সেই ম্যাকি কোম্পানির মালই। এটা আবার কিছু মাল আছে ভাই আলগা স্টিকার দিয়ে দিছে, সে মালগুলার থেকে এটা অরিজিনাল, এটা একদম খোদাই করে কোম্পানির লেখা, এটা কোনো ভেজাল হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না এটা কিন্তু একবারে খোদাই করে লেখা, কোম্পানির লেখা। জি জি
আলগা স্টিকার থেকে এটা অনেক ভালো এবং মালের সাউন্ড কোয়ালিটি সব দিকে ভালো পাবেন।
হুম জি,
আমাদের কাছে বত্রিশ চ্যানেল আছে, এটা রেট পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা এটা রেট।
পঞ্চান্ন হাজার টাকা নাকি? হুম
যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে মাল আছে। আরও কিছু নতুন আইটেম আছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন। ভাই আরও আমাদের কাছে এই মিক্সচারটা আসছে, এটা মার্কেটে অনেক নামে আসে, আমরা ডিজে প্লাস নাম লিখে আনছি।
জি
ডিজে প্লাস নামে এটা এই যে ডাইরেক্ট লেখা আছে দেখেন, ডিজে প্লাস খোদাই করে লেখা আছে ডিজে প্লাস, এটা ডিজে প্লাস নামে আমরা আনছি।
জি
যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মালটা চব্বিশ চ্যানেল, ষোলো চ্যানেল, বারো চ্যানেল আমাদের কাছে আসছে। যদি কারো লাগে, আশা করি মার্কেট থেকে দুই টাকা কমও পাবেন, মালও ভালো পাবেন, এটুকু আপনাদের ভরসা দিতে পারি। এটা রেট মাত্র আটচল্লিশ হাজার টাকা, এটা রেট মাত্র আটচল্লিশ হাজার টাকা। এটা ডাবল প্রসেসর, ছয়টা অক্সিলারি, তিন পেয়ার মনিটর চালাইতে পারবেন, ডাবল গ্রুপ, দুই পেয়ার সাব চালাইতে পারবেন, ডাবল মাস্টার, ঠিক আছে। ব্লুটুথ আছে, এমপি থ্রি আছে, নিরানব্বইটা কোয়ালিটি ভয়েস প্রসেসর। এটা প্রফেশনাল যারা সাউন্ড সিস্টেম চালান তারা আশা করি এই মালটা দেখলে পছন্দ হবে। এই মালটা দেখলে যে কোনো লোকেরই পছন্দ হবে। এবং পিছনের কোয়ালিটিটা একটু দেখেন আপনারা, পিছনের কোয়ালিটিটা দেখেন, খুব কোয়ালিটিফুল মাল। প্রফেশনাল যারা সাউন্ড সিস্টেম চালান আশা করি তাদের এই মালটা পছন্দ হবে। আমাদের কাছে আছে, যাদের লাগে আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে, কন্ট্যাক্ট করবেন। বাজার থেকে দশ টাকা কম পাবেন এবং মালও অ্যাকুরেট পাবেন ভাই, টাইনা আয়না বেচে না, ডাইরেক্ট নিজের গোডাউন থেকে মাল দিব, কোনো আর এক জায়গা টাইনা আয়না দিব না, ঠিক আছে।
জি জি, আচ্ছা,
এই হিসেবে আমরা একটু কমে দিতে পারবো। এটার পরে দেখেন এই যে পাওয়ার দেওয়া আছে, দেখেন আপনারা ডিজে প্লাস নামটা আসছে এখানে, ডিজে প্লাস নাম আসছে, এটা ডিজে প্লাস লেখা আনছি আমরা।
জি,
মালের কোয়ালিটি এবং সাউন্ড বাজায় দেখবেন, যদি ভালো লাগে।
কোয়ালিটি গুণ ধরে রাখছেন নাকি?
হ্যাঁ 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 ঠিক আছে, আমাদের কাছে কোয়ালিটি ফুল মালগুলো পাবেন। এটার বারো চ্যানেল আছে, আঠাইশ হাজার টাকা দাম। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। বারো চ্যানেল আছে, আঠাইশ হাজার টাকা দাম। এটা ষোলো চ্যানেল আছে আমাদের কাছে, বত্রিশ হাজার টাকা দাম, বত্রিশ হাজার টাকা দাম।
ষোলো চ্যানেল বত্রিশ হাজার টাকা।
ছয়টা অক্সিলারি, ডাবল ভয়েস প্রসেসর এবং মালের কোয়ালিটি ফুল মাল, কোনো ভেজাল নাই। এমজিপির থেকে, এমজিপি যে কপি মাল আছে ওর থেকে হাজার গুণে এই মালগুলা ভালো হবে। এমজিপিতে দুইটা অক্সিলারি, এটা ছয়টা অক্সিলারি পাইতেছেন আপনারা, আপনাদের মন মতো সাউন্ড কোয়ালিটি পাবেন।
জি।